আল্লাহ আল্লাহ ও লা ইলাহা ও আল্লাহ আল্লাহ। আমিনা बीबी के गुलशन में आए हैं ताज़ा बहार, पढ़ते हैं सल्लल्लाहु अलैहि वसल्लम, पढ़ते हैं सल्लल्लाहु अलैहि वसल्लम, आज दुरूद यार नबी जी। अल्लाह अल्लाह इल्लाहो अल्लाह अल्लाह। গুনেগারের বন্ধু নবীজি উম্মতের কান্ডার, গুনেগারের বন্ধু নবীজি উম্মতের কান্ডার, রোজ হাসরে পার করিবেন, রোজ হাসরে পার করিবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ। ও আল্লাহ আল্লাহ। গুনেগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার, গুনেগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার, লক্ষ কোটি সালাম জানায়, লক্ষ কোটি সালাম জানায় নবী কদমে আপনার নবীজি। আল্লাহ আল্লাহ। ও আল্লাহ আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের পাক দরবারে লক্ষ কোটি শুকরের সিজদা আদায় করি যে মালিক ও মাওলা দয়া করে মেহেরবানি করে আমাদের মতো গুনাহগার, আমাদের মতো অপরাধী, আমাদের মতো পাপীদেরকে রব্বুল আলামিনের দরবারে সপ্তাহের শ্রেষ্ঠ দিন সৈয়দুল আয়াম ইয়ামুল জুমআ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ওই ইবাদত বন্দেগী করার জন্য নিজের জীবনের গুণাগুলো ক্ষমা চাওয়ার জন্য যে একবার সুযোগ দান করেছেন, সে মুনিব মালিকের দরবারে একবার শুকরিয়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দুরুদ ও সালামের নজরানা পেশ করি আকাই নামেদার তাজদারে মদিনা নবীকুল সম্রাট বাদশাহ দু জাহা সুলতান দু জাহা গরিবের বন্ধু ফকিরের সাহারা রহমতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের প্রত্যেকের ইবাদত বন্দেগী রুকু সিজদা তাসবিহ তাহলিল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ কবুল আর মঞ্জুর করুক, সবাই পড়ি আমিন। সম্মানিত মুসল্লিন একরাম, মাহে রবিউল আউয়াল শরীফের চতুর্থ জুমা আল্লাহ আমাদেরকে আদায় করার সুযোগ দান করেছেন, পড়ি আলহামদুলিল্লাহ। বর্তমান সমাজে, বর্তমান বিশ্বে, বর্তমান রাষ্ট্রে আমরা আমাদের যাদের ভাগ্য ভালো, যাদের নসিব ভালো, আল্লাহ যাদেরকে ইমানদার হিসেবে কবুল করেছেন, যাদেরকে মুমিন হওয়ার সুযোগ দান করেছেন, তাদের গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে আমার নবীর তাজকারা চলছেন, নবীর মিলাদ ও কিয়ামের আয়োজন চলছেন, পড়ি আলহামদুলিল্লাহ। বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে এমন কিছু মানুষ, এমন কিছু জাতি ইসলামের ধর্মে মুসলমান পরিচয় দিয়ে এমন কিছু মানুষ আল্লাহ আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন, যাদের পরনে পাগড়ি থাকে, জুব্বা থাকে, আবা কাবা থাকে, দাড়ি মেসোয়াক ডিলা কুলুক থাকে, কিন্তু যদি কেউ আমার নবীর তাস্কারা করে, নবীর মিলাদুন্নবী করে, ঈদ মিলাদুন্নবী উদযাপন করে, ওই সময়ের মধ্যে তারা বিভিন্ন ধরনের যুক্তি দিয়ে, বিভিন্ন ধরনের ফতোয়া দিয়ে বন্ধ করতে চায়, ঈদে মিলাদুন্নবী যেন করতে না পারে সে ব্যবস্থা করে। জোরে পড়ি নাউজুবিল্লাহ। অনেকের প্রশ্ন থাকে, আমরা যে ঈদে মিলাদুন্নবী করছি সারা মাস ব্যাপী, বছর ব্যাপী, সপ্তাহ ব্যাপী আমরা যে ঈদে মিলাদুন্নবীর আয়োজন করছি, এই ঈদে মিলাদুন্নবী কি সাহাবায়ে কেরাম করেছেন? সাহাবায়ে কেরামের নবী প্রেম, সাহাবায়ে কেরামের মিলাদুন্নবীর আয়োজন, সাহাবায়ে কেরামের ঈদে মিলাদুন্নবী করা আমাদের মতো গুনাহগার, আমাদের মতো পাপী, আমাদের মতো অযোগ্যদের সাথে তুলনা করার কোনো সুযোগ? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের একটা মুহূর্ত, একটা সেকেন্ড, একটা ওয়াক্ত যে আল্লাহর নবীর সাথে ছিল, আল্লাহর পেয়ারা মেহবুবের সাথে যে নামাজ আদায় করেছেন, একামতের সাথে ছিলেন, দ্বীন ইসলাম মাযহাব মিল্লাতের সাথে ছিলেন, যুদ্ধের ময়দানে ছিলেন, এই একটা মিনিট একটা সেকেন্ড আমাদের মতো গুনাহগার, লক্ষ কোটি গুনাহগার, লক্ষ কোটি পাপী, লক্ষ কোটি মুহাদ্দিস মুফাসসির এক পাল্লাই দিলেও ওই সাহাবায়ে কেরামের একটা মুহূর্ত, এক সেকেন্ড, এক মুহূর্ত ওটা পাল্লা দিলে ওই পাল্লাটা অনেক অনেক বেশি ভারী হবে। একটু জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা মেহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছোটকালের সাথী, সুখ দুঃখের সাথী ছিলেন সিদ্দিক আকবর। সবাই পড়ি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআনে কারীমের মধ্যে সিদ্দিক আকবরের শান মান আল্লাহ পাক আমার নবীর মহব্বতের কারণে তুলে ধরেছেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ওই মুনিবের দরবারে যদি কেউ কবুল হতে চায়, কেউ যদি আল্লাহ পাকের দরবারে মকবুল হতে চায়, আল্লাহ পাকের প্রিয়ভাজন কোনো বান্দা যদি হতে চায়, ওই বান্দার কাজ, ওই মুসলমানের কাজ, ওই ইমানদারের কাজ সর্বপ্রথম হলো আমার নবীর তাবেদারি করা, আমার নবীকে খুশি করা। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন থেকে বুদ্ধি বয়স হয়েছে আমার নবীর সাথে ছিল, সাথী ছিল, সঙ্গে ছিল, আসা যাওয়া করেছে, চলাফেরা করেছে, এদিক সেদিক গিয়েছে, ছোটবেলা থেকে শুরু করে যখন পর্যন্ত আমার নবীর নবুয়ত প্রকাশ হওয়ার পরে ইসলামের প্রচার প্রসার করছেন, দাওয়াত দিচ্ছেন, তখন পর্যন্ত, শুধু তাই নয়, নবীর এন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত সিদ্দিক আকবর আমার নবীর দিওয়ানা ছিলেন।
একটু জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এ আবু বকর, আল্লাহ হিজরতের জন্য হুকুম করতে পারে, তুমি একটু প্রস্তুতি নিবা। যেদিন থেকে নবী হুকুম করেছে, যেদিন থেকে আমার নবী বলেছেন সিদ্দিক রে, তুমি আমার সাথে হিজরত করতে হবে, মক্কা নগরীর মানুষেরা আমাকে থাকতে দিবে না, মক্কা নগরীর মানুষেরা আমার উপর জুলুম করবে। যেই জায়গার মধ্যে আমি জন্মগ্রহণ করেছি, যেই জায়গার মধ্যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, যেই জায়গার মধ্যে আমি নবী তশরিফ এনেছি, এই জায়গার মানুষ আমাকে চিনতে পারে নাই, আমার উপর জুলুম করবে, অন্যায় করবে। অন্যায়ের কারণে, জুলুমের কারণে আল্লাহর প্রিয় মাহবুবকে রক্ষা করার জন্য আল্লাহর প্রিয় মাহবুব আল্লাহ পাকের নির্দেশে মক্কা থেকে সফর করবেন। সফর সঙ্গী হিসেবে দুনিয়ার আর কাউকে নির্ধারণ করে নাই, শুধুমাত্র যাকে করেছেন ওই ভাগ্যবান ব্যক্তি হলো সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আমার নবীকে নিয়ে অন্ধকারে বের হয়ে গেলেন। ওই গারে সুরের মধ্যে তিন দিন তিন রাত ছিল। আল্লাহর মেহবুব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে রওনা হলেন। শত্রু বাহিনী আমার নবীর পিছনে পিছনে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর মেহবুব নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুজন হাঁটছি, আমরা দুজন একসাথে চলছি। নবী গো, আপনি নবীর কদম মুবারক যখন পাথরের সাথে লাগে, পাথর নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি নবীর যখন কদম মুবারক মাটির সাথে লাগে, মাটি নরম হয়ে যায়। আপনি নবীর কদমে যেন কোনো আঘাত না লাগে। নবী গো, আপনি যদি এই মাটিতে হেঁটে যান, পাথরে হেঁটে যান, আপনার পায়ের নকশা এখানে লেগে যাবে, শত্রুপক্ষ বুঝতে পারবে এদিকে আপনি গিয়েছি, আমি গিয়েছি। সিদ্দিক কি করা যায়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী আমার কাঁধের মধ্যে উঠে যান, আমি আপনাকে কাঁধে নিয়ে হাঁটবো। আর আমরা আমাদের বর্তমান সময় তারা জানতে চায় সিদ্দিক সাহাবায়ে কেরাম কিভাবে আমার নবীকে মহব্বত করেছেন। আমার নবীর মহব্বত সাহাবায়ে কেরামের এক মুহূর্তের এক সেকেন্ডের মহব্বতের সাথে আমাদের সারা জিন্দেগির মহব্বত তুলনা দিলে সমান করা যাবে? জোরে পড়ুন না সুবহানাল্লাহ। ওই গুহার মধ্যে ঢুকছেন, আল্লাহর মেহবুব নবী ঢুকার আগে সিদ্দিক আকবর বাধা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইমামতির মধ্যে আপনি আগে, আর নেতৃত্বের মধ্যে আপনি আগে, সব কাজের মধ্যে আল্লাহ আপনাকে প্রতিনিধিত্ব করার জন্য সুযোগ করে দিয়েছেন, আল্লাহ আপনাকে পছন্দ করেছেন, সব জায়গার মধ্যে প্রতিনিধিত্ব আপনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুহার মধ্যে ঢোকার সময় আমি সিদ্দিক আগে ঢুকবো। বলে কেন? ইয়া রাসূলুল্লাহ, অনেক পুরাতন গুহা, এই গুহার মধ্যে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনাকে কষ্ট দিবে এমন কোন জন্তু থাকতে পারে। নবী গো, আমি সিদ্দিক আকবর আগে ঢুকবো, এই কিছুর মোকাবেলা আমি আমি সিদ্দিক আগে করব, তারপর আপনি তশরিফ আনবেন। জোরে পড়ি সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর ঢুকলেন, অনেকগুলো গর্ত ছিল, সিদ্দিক আকবরের শরীরে কাপড় ছিল, কাপড়গুলো টুকরো টুকরো করে ছিদ্রগুলো বন্ধ করে দিলেন, কোনো বস্তু, কোনো ধ্বংসাকৃত জন্তু যেন ভিতরে আসতে না পারে। এরপরে আল্লাহর মেহবুব নবীকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তশরিফ আনুন। জোরে পড়েন সুবহানাল্লাহ। শত্রুপক্ষ আসছে, শত্রুপক্ষ আসছে, আ সিদ্দিক আকবর ভয় পাচ্ছে। সিদ্দিক আকবর চিন্তাই করছেন, সিদ্দিক আকবর নিজের চিন্তা করছেন না, শত্রুরা যদি, কাফেররা যদি গুহার মধ্যে ঢুকে যায়, তারা তো আমার নবীকে কষ্ট দিবে, আমার নবীকে কষ্ট দিলে আমি সিদ্দিক আকবর সহ্য করতে পারবো না। আমার নবীর জন্য চিন্তা করছেন। সিদ্দিক আকবরের এই কষ্ট, এই মহব্বত, এই ভালোবাসা আল্লাহর কাছে পছন্দ হয়েছে, সুবহানাল্লাহ। কিন্তু যার জন্য চিন্তা করছেন, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা, নবিকুল সম্রাট, গরিবের বন্ধু, ফকিরের সাহারা, শফিউল মুজনবিন, রহমাতুল্লিল আলামিন, নবীর চেহারার মধ্যে কোনো ধরনের চিন্তার চিহ্নও নাই, টেনশনের চিহ্নও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর পেরেশান হয়ে যাচ্ছে, টেনশন করছে, চিন্তা করছে নবীর জন্য। শত্রুপক্ষ যত কাছে আসে সিদ্দিক আকবর তত পেরেশানি বেড়ে যায়। আল্লাহর মেহবুব নবী সিদ্দিক আকবরকে ডাক দিয়ে বলে, এ সিদ্দিক, তুমি চিন্তা করছো কেন? তুমি কি মনে করছো আমরা দুজন এখানে? না না, আমাদের সাথে এখানে আল্লাহ আমাদের সঙ্গে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সূরা তওবা শরীফের মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনার সারাংশ এখানে উল্লেখ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলে, ইয আখরিজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গারি ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'না। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দেয়, কাফেররা যখন আপনি নবীকে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরতের জন্য বের হলেন, কাফেররা যখন আপনাকে বের করে দিল, আপনার পিছু নিল, ওই সময়ের মধ্যে সিদ্দিক আকবর যখন পেরেশানি হয়ে যাচ্ছে, আপনি নবী আপনি নবী বলেছিলেন, কেন টেনশন করছো, কেন পেরেশানি করছো? ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। বড় মজার ব্যাপার হলো, সিদ্দিক আকবর ওই গর্ত সবগুলো বন্ধ করতে করতে এক ছোট গর্ত বন্ধ করতে পারে নাই। উনি চিন্তা করছেন পা দিয়ে এটা রাখলে হয়তো এটার সমাধান হয়ে যাবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। কিন্তু মুসা আলাইহিস সালামের যুগের এক আলেম ওই মুসা আলাইহিস সালামের উপর নাজিলকৃত কিতাব পড়তে পড়তে ওখানে আমার নবী মুহাম্মদের নাম এত বেশি তাজকারা হয়েছে, এত বেশি বর্ণনা করেছেন, যেখানে ওনার নবীর হযরত মুসা আলাইহিস সালামের নাম এতবার নাই। জোরে বলি সুবহানাল্লাহ।
তো উনি মুসা আলাইহিস সালামকে মহব্বত করতেন। মহব্বত করতে গিয়ে ওই নামগুলো উনি কলম দিয়ে কেটে দিলেন। কাটতে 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 সবগুলো যখন কেটে দিলেন, আল্লাহ পাক ওই আলেমকে আর সাথে সাথে শাস্তি দিলেন, মানুষ থেকে সাপ বানিয়ে দিলেন। জোরে পড়ি সুবহান। আসলেন মুসা আলাইহিস সালাম, কিরে আমি রেখে গেলাম মানুষ, এখানে সাপ কেন? বলে হুজুর আমি এই কাজ করেছি, হঠাৎ করে এটা হয়ে গিয়েছি। বলে তুমি এই কাজ কেন করেছো? বলে আপনার নাম যতবার নাই তার চাইতে বেশি আখেরি নবীর নাম, সেটা আমি সহ্য করতে পারি নাই। তো তুমি আমি আমি মূসাকে মহব্বত করার জন্য এই কাজ করেছো, আরে আল্লাহ তো এই নবীর কারণে আমি মূসাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহর কাছে মূসা ফরিয়াদ করলেন, আল্লাহ আমার আশেক ভুল করেছে, আমার উম্মত ভুল করেছে, কি করা যায়? তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, ওই গারে হেরার মধ্যে আমার নবী তশরিফ আনবে, আমার নবী যদি ওনাকে মাফ করে দেয় আমি আল্লাহ মাফ করে দিব। একটু জোরে পড়ি না সুবহানাল্লাহ। ওই সাপ এতদিন পর্যন্ত অপেক্ষায় আছে কখন নবী আমার গার আমার এই গুহার মধ্যে আসবে, আমি আমার নবীর কাছে ক্ষমা চাইব, কখন আখেরি নবীর কাছে ক্ষমা চেয়ে আমার পাপ, আমার গুনাহ, আমার অপরাধ আল্লাহ আমাকে মাফ করবেন, এই চিন্তার মধ্যে আছেন। যখন গুহার মধ্যে ঢুকলেন তখন সাপ অনেক দূরে ছিল, তখন তার কাছে তার নাকের মধ্যে আমার নবীর খুশবু গেল। জোরে বলি সুবহানাল্লাহ। চারিদিকে দেখে চতুর্দিকে যত গর্ত ছিল সব গর্তগুলো বন্ধ হয়ে গিয়েছে। এক জায়গার মধ্যে দেখে একটা পা, ওই সাপ বারবার ধাক্কা দেয়, সিদ্দিক আকবর পা নাড়াচাড়া করে না, বারবার ধাক্কা দেয়, সিদ্দিক আকবর পা নাড়াচাড়া করে না। এভাবে করতে করতে যত অপেক্ষা করে আমার নবীর খুশবু ওই সাপের নাকে যখন যত বেশি যায় ওই সাপ তত পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে আঘাত করলেন, কামড় দিলেন। সর্প যখন আঘাত করলেন, বেশি দিন বয়স হওয়ার কারণে ওই সাপের মুখে বিষ চলে আসলো, বিষ বেড়ে গেল। বিষাক্ত সাপ যখন সিদ্দিক আকবরের পায়ের মধ্যে চুব ছুবল দিলেন, আঘাত করলেন, সিদ্দিক আকবর আঘাত পেয়ে পুরা শরীর বিষাক্ত হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়ছে। আমার নবী সিদ্দিক আকবরের রান রান মোবারকের মধ্যে আরাম নিচ্ছেন, মাথা রেখেছেন, নবীকে ডাকে না, নবীর কষ্ট হওয়া আল্লাহ সহ্য করতে পারে না, সাহাবায়ে কেরামও সহ্য করতে পারে না।